Hello friends, welcome to my kitchen. আজ রান্না হবে চিতল মাছের পেটি দিয়ে কালিয়া। রান্নার জন্য আমি নিয়েছি 4 পিস চিতল মাছের পেটি, নুন হলুদ মাখিয়ে রেখেছি। রান্নার জন্য যে উপকরণগুলো লাগবে সেগুলো একটু দেখিয়ে দিচ্ছি। এখানে রয়েছে ফোড়নের জন্য তেজপাতা, এলাচ, লবঙ্গ, জিরে, একটা ফোড়ন দেব। একটু হলুদ রয়েছে, নুন রয়েছে। এখানে রয়েছে একটু টমেটো পিউরি। এখানে রয়েছে পেঁয়াজটাকে আমি ভেজে নিয়েছিলাম, হ্যাঁ, পেঁয়াজ ভাজা আর আদা আর কিছু কিশমিশ, একটু কাজু পেস্ট করে নিয়েছি। আর এখানে রয়েছে যে ধনে জিরে লঙ্কা একটু বাটা রয়েছে। আর এখানে রয়েছে কাশ্মীরি মির্চ, এটা একটু রং হবে, রঙের জন্য এটা আমি ব্যবহার করব। দেখবে, সাথে থেকো, আমি সব দেখাচ্ছি। ঠিক আছে, রান্নার জন্য আমি নিয়েছি সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলই হবে। এবার মাছগুলো ছাড়বো, ভাজবো, খুব সাবধানে। দু পিস করে আগে ভেজে নিই। মাছ ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে তুলে নেব, তুলে এবার সব ফোড়ন দেব, মশলা দেব। এবারে মাছ ভাজাটা তুলে নিচ্ছি। তেজপাতা ফোড়ন দিলাম, এখানে এলাচ, লবঙ্গ, জিরে সব ফোড়ন দিলাম। ফোড়নে ভাজার গন্ধ বেরিয়ে গেছে। এবার দেব আদা পেঁয়াজ বাটা। এর মধ্যে একটু কিশমিশও আছে, একটু কাজু আছে, বাটা দিলাম। রান্নাটা তো সর্ষে তেলে হচ্ছে।
একটু হলুদ দিচ্ছি, একটু নুন দিচ্ছি। আর তেল মশলা এগুলো যার যার নিজের মতো, যারা বেশি পছন্দ করো তারা বেশি তেল মশলা দেবে। আমরা খুব তেল মশলা কম খাই, যার জন্য আমি আমার রান্নায় একটু তেল মশলা কম থাকে। আর শরীরের পক্ষেও তো ভালো নয় বেশি তেল খাওয়া। কষিয়ে নিচ্ছি। এবার দিলাম একটু কাশ্মীরি মির্চ, একটু টমেটো পিউরি দিচ্ছি। এই যে দেখো, হ্যাঁ, মশলাটা কষানো হয়ে গেছে। এর মধ্যে একটু কষাবার সময় না আমি সামান্য একটু চিনি দিয়েছি, ওটা ইচ্ছে মতো দিতে পারো, কেউ ইচ্ছে না করলে তাও দিতে পারো। হ্যাঁ, আমি একটু সামান্য একটু চিনি দিয়েছি, কালিয়া তো। এবার আমি এই গরম জল এই যে দিয়ে দিলাম। ঝোলটা হবে যার যার পছন্দ মতো গ্রেভিটা করে নেবে। যদি বেশি গ্রেভি চাও একটু জলটা একটু বেশি দেবে, আমি বেশি দেব না, কারণ আমার এটা পোলাও আর ভাতের সাথে খাওয়া হবে, যে যেটা খায়। হ্যাঁ, তোমরা এটা সাদা ভাত, বাসমতি চালের, হ্যাঁ, সাদা ভাত দিয়েও খেতে পারো, একটু পোলাও দিয়েও খেতে পারো। এই যে দিয়ে দিলাম জলটা। এবার মাছটা ছেড়ে দেব। আমার রান্নাটা হ্যাঁ বেশি গ্রেভি হবে রাখবো না। এই যে দেখো, আমার কালিয়া রেডি হয়ে গেছে। হ্যাঁ, এবার সার্ভ করে দেব। আর এটা তোমরা সবাই কিন্তু করে দেখবে, হ্যাঁ, কেমন হয়েছে আমাকে কিন্তু জানাবে। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। হ্যাঁ, আর আমার চ্যানেলটি যদি তোমাদের ভালো লাগে তাহলে তো সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে বন্ধুরা। আজকের মতো বিদায় নেব। নমস্কার, আবার দেখা হবে।